শ্রীভূমির সরকারি হাসপাতালে প্রশাসনের বুলডোজার। দক্ষিণ করিমগঞ্জের রঘুরটুক হাসপাতালে উচ্ছেদ অভিযান। 10 বছর আগে হাসপাতালের ভিতরে নিজের কিছু জমি আছে দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এক ব্যক্তি। বিধায়ক সিদ্দিক আহমেদের বিরুদ্ধে জমি দখল করে হাসপাতালের নির্মাণের অভিযোগ উঠেছিল। 3 সপ্তাহ আগে আদালতের নির্দেশে হাসপাতাল ভাঙতে প্রশাসনের লোকজন উপস্থিত হলে সৃষ্টি হয় উত্তপ্ত পরিস্থিতির। সিদ্দিক আহমেদের বিরুদ্ধে গুন্ডা বাহিনীর সঙ্গে নিয়ে হাসপাতাল ভাঙায় বাধা দেওয়ার অভিযোগ ওঠে। অবশেষে আজ ফের হাসপাতাল ভাঙতে প্রস্তুত হয় স্থানীয় প্রশাসন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, এই মুহূর্তে ঠিক কি ছবি, সেখানে কি পরিস্থিতি?
দেখো, অবশেষে একটি সরকারি হাসপাতালের উপর প্রশাসনের বুলডোজারের কূপ পড়ল। মূলত আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ করিমগঞ্জের টুকের বাজার এলাকায়, যেখানে একটি সরকারি হাসপাতাল রয়েছে। যে হাসপাতালের কিছু মাটি এক মহিলা নিজের বলে দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং তারপর আদালত যে রায় প্রদান করলো, সেই রায় প্রদানের ভিত্তিতে মূলত আজকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বুলডোজার লাগানো হয়েছে। বিশাল পুলিশ বাহিনী এখানে উপস্থিত রয়েছেন। অন্যদিকে চক্র আধিকারিকের কার্যালয় থেকেও যারা অফিসাররা তারা এসে উপস্থিত হয়েছেন। শ্রীভূমির যিনি পুলিশ সুপার তিনিও এখানে এসেছেন এক বিশাল পুলিশ বাহিনীর সাথে নিয়ে। এই মুহূর্তে আসলে টুকের বাজার হসপিটালের একটি অংশ, বৃহৎ অংশ বর্তমানে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেই দৃশ্য, যে দৃশ্য আমরা দেখাচ্ছি যে এখানে বুলডোজার লাগানো হয়েছে। বুলডোজার লাগিয়ে মূলত এই যে হসপিটাল, এই হসপিটালের একটা অংশ ইতিমধ্যে ভেঙে দেওয়া হচ্ছে, যেখানে উপস্থিত রয়েছেন সমষ্টির যিনি বিধায়ক সিদ্দিক আহমেদ, তিনিও এখানে উপস্থিত আছেন এবং তিনি যথেষ্ট আবেগিক হয়ে গেছেন এই সমগ্র দৃশ্য দেখে। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে জেসিবি লাগিয়ে কিভাবে একটি সরকারি হাসপাতালের বাউন্ডারি ওয়াল ভেঙে দেওয়া হচ্ছে, যে ওয়ালের ভিতরে মূলত এক মহিলার কিছু মাটি রয়েছে, যে মাটি উনি নিজের বলে দাবি করেছিলেন এবং সেই দাবির ভিত্তিতে শ্রীভূমি আদালত সেই মহিলার পক্ষে রায় দেয় এবং সেই মাটি উদ্ধারের এই মুহূর্তে কাজ পূর্ণগতিতে চলছে। বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এই মুহূর্তে জেসিবি লাগিয়ে ভেঙে দেওয়া হচ্ছে সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল, যার বাউন্ডারি ওয়ালের ভিতরে রয়েছে একটি সরকারি হাসপাতাল, যে হাসপাতাল মূলত এই এলাকার বৃহত্তর এলাকার লোকের চিকিৎসা পরিষেবার একমাত্র ভরসা। এবং সেই হসপিটালের এই মুহূর্তে আমরা দেখাচ্ছি জেসিবি লাগিয়ে হসপিটালের ওয়াল ভেঙে দেওয়া হচ্ছে। আর আমরা এই সমগ্র দৃশ্য মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছেন সমষ্টির যিনি বিধায়ক, উনি আসলে যথেষ্ট আবেগিক হয়ে গিয়েছেন, যেহেতু উনার আপনার নিজের পরিবারের পক্ষ থেকে জমি দেওয়া হয়েছিল, আজকে সেই জমির উপরে থাকা হসপিটালের এক পোর্শন জেসিবি লাগিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আপনি নিশ্চয়ই আবেগিক এই মুহূর্তে।
মই অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত, কারণ এটা আমার ফ্যামিলির, আমার দাদা, আমার বাবা সবাই মিলে প্রায় 5.5 বিঘা জমি এখানে দানপত্র করেছেন। হসপিটালটা অত্যন্ত সুন্দরভাবে চলছে এবং এই অঞ্চলের মানুষের এটা একটা হার্ট এই হসপিটালটা। তো আজকে ওনারা যেটা করেছেন আমরা তো জানি না, অ্যাকচুয়ালি ওনাদের জমি যেটা আমরা আগেতে দেখেছি ওনারা এই পিডাব্লিউডি থেকে কম্পেনসেশন নিয়েছেন জমির থেকে। আজকে তারা যে দাবি করেছেন যে এক জয়েন্ট আরও 4 লেসা তারা জমি পান, আমরা তো জানি না, আমাদেরকে কোনো পার্টিও করেননি, হসপিটালকেও পার্টি করেননি, জয়েন্ট ডিরেক্টরও পার্টি করেননি, একতরফা রায়টা হয়েছে, যার জন্যে এটা হয়েছে। আমরা মানে অ্যাপিল করার সুবিধাও পাইনি, আজ পর্যন্ত কোর্ট বন্ধ আছে। তো আমরা নিশ্চয়ই এটা অ্যাপিল করব, কারণ উনাদের জমি এখানে নেই। তো যাই হোক, আমরা চেষ্টা করব যে অন্তত আমাদের হসপিটাল যদিও একটা পোর্শন বাউন্ডারি ওয়াল এবং আমাদের গ্যারেজটা পড়ে গেছে, ওটা ব্যাংকে দেওয়া হয়েছে। তো আমরা আশা করব আমরা কেসে আমরা যখন কন্টেস্ট করব তখন আমরা নিশ্চয়ই কেসটা পাবো।
যেহেতু আমাদের হাতে যে তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী সেই মহিলা, দাবি করা মহিলা যিনি আপনার কাছ থেকে 50,000 টাকাও নিয়েছিলেন, তখন কি তিনি সেই মাটির দাবি তিনি ছেড়ে দিয়েছিলেন?
কাঁচা একটা এগ্রিমেন্টও হয়েছে, তিনি যাবি যে 50,000 টাকা আমার হাত থেকে উনি আমি উনাকে অরুণ মানে আমরা সবাই মিলে এই গ্রাম অঞ্চলের সবাই মিলে আর আমরা আলোচনা করে উনি টাকা 50,000 টাকা নিয়েছিলেন, এটা আপুসের মাধ্যমে। এবং ওনার একজন মেয়েকে আমরা এই হসপিটাল টেম্পোরারি আমরা চাকুরিরও ব্যবস্থা করে দিয়েছি, তারপরেও তিনি এইভাবে করেছেন। তো যাই হোক, আমরা কি বলবো, এখন যেহেতু কোর্ট অর্ডার দিয়েছেন আমরা অর্ডারকে আমরা মানছি এবং পরে আমরা অ্যাপিল করব, আমাদের কম্পেনসেশন আমরা ক্লেম করব।
যেহেতু আপনি বা এখনও উল্লেখ করেছেন মহিলা 50,000 নিয়েছিলেন, ওনার মেয়েকেও এখানে টেম্পোরারি চাকরি দেওয়া হয়েছিল, তারপরেও তিনি আবারও আদালতের দ্বারস্থ হলেন, এটার পিছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে?
রাজনৈতিক ষড়যন্ত্র আছে বলে আমার মনে হয় না, যেহেতু এই অঞ্চলের সব জাতি, হিন্দু মুসলিম সবাই এই হসপিটালে মানে ট্রিটমেন্টে আসেন। গতিকে আমার মনে হয় কোনো দুষ্ট চক্র এখানে জড়িত আছে যা হসপিটালটা নষ্ট করার জন্যে, এটাই আমার ধারণা।
নিশ্চয়ই আমরা আবারও দেখানোর চেষ্টা করব যে হসপিটালের একটা অংশ, হসপিটালের প্রবেশের যে কোণা রয়েছে সেই কোণার একটা অংশ ইতিমধ্যে জেসিবি লাগিয়ে প্রশাসন ভেঙে দিয়েছে এবং যে জায়গাটা একজন মহিলা মূলত তিনি নিজের বলে দাবি করেছিলেন এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে আদালতের রায় হয় এবং আদালতের রায় মর্মে মূলত এই মুহূর্তে প্রশাসনের উচ্ছেদ অভিযান চলছে। সেই মহিলাকে যদি একটু দেখানো যায়, এখানে জেসিবির সামনেই রয়েছেন সেই মহিলা যিনি এই মাটি উনার বলে দাবি করেছিলেন বা উনার সপক্ষেও কিন্তু রায় গিয়েছে। এই মুহূর্তে আমরা সেই মহিলার সাথে যদি পারি তবে কিছু কথা বলার চেষ্টা করব, যেহেতু উনিও এই জায়গায় রয়েছেন, কি নাম উনার এবং উনার মূলত দাবি কি ছিল সেই বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। আমরা তৎসঙ্গে দেখাচ্ছি এই মুহূর্তের ছবি, যেখানে মূলত হসপিটালের একটি বৃহৎ অংশ, আবারও যদি দেখানো যায় তো হসপিটালের একটি বৃহৎ অংশ ইতিমধ্যেই ভেঙে দেওয়া হয়েছে। সেই মহিলার সাথে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। কি নাম ওনার বা এই ব্যাপারে কি আপনার নাম কি?
আমার নাম নজমুন্নেসা।
নজমুন্নেসা।
জি হয়।
তো আপনি কত সালে এই জায়গাটা আপনার বলে দাবি করেছিলেন আদালতের কাছে?
তো আমার তো ডেট আমি কাজে লাগা থাকবো, আমি তো আর এখানে বলতে পারি না।
কাগজে লেখা থাকবে উনি।
তো আপনি এবার এখন কি খুশি আপনার জায়গা আপনি পেয়েছেন?
জি হয়, খুশি।
কতটুকু জায়গা আপনার?
আমার ইনো তো আসলো না রে কত।
প্রথমে যে সময় ডিমার্কেশন করা হয়েছিল তখন এই হসপিটালে কোনোটা পেয়েছিল। এখনও ডিমার্কেশনে এইটো কোনার জায়গাটা মিলা নাই ভিতরে।
আর ভিতরে আমি আগর ডিমার্কেশনে আমি ভিতর পাইছি, এবলাকু ডিমার্কেশনে আমি ভিতর পাই না, বাইরে পাইছি। তো এবলা আমিন সাহেব হলে যেখান কইতরা ওখানে তো আমার সংশ্লিষ্ট করিয়া যাবা লাগবো না।
নিশ্চয় এই সেই মহিলা যিনি হসপিটালের কিছু মাটি নিজের বলে দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং আদালতের নির্দেশ মর্মে সেই মাটির উপর, দাবি করা মাটির উপর আজ প্রশাসনের বুলডোজার চলল এবং প্রশাসন ইতিমধ্যে হসপিটালের একটা বৃহৎ অংশ গুঁড়িয়ে দিয়েছে এবং মহিলা উল্লেখ করেছেন যে উনি ন্যায় পেয়েছেন।
নজর থাকবে।
অপরদিকে বিধায়ক সিদ্দিক।
ধন্যবাদ বিষ্ণু।